হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই সুস্থ এবং ভালো আছেন। ট্রাম্প জেতায় বাংলাদেশের উপর কি প্রভাব পড়বে? অনেক আওয়ামী লীগার ও ভারতীয়রা খুব খুশি হয়েছে। ভাই, ট্রাম্প একজন ব্যবসায়ী মানুষ, তিনি যুদ্ধবাজ নন। বিশ্ব রাজনীতিতে বাংলাদেশের অবদান শূন্য। বাংলাদেশকে চাপ দিয়ে ট্রাম্পের আদায় করার মতো কিচ্ছু নাই। ট্রাম্প, যিনি একজন জার্মান বংশোদ্ভূত হয়েও নিজের পূর্বপুরুষদের ভূমি জার্মানিকেই বাস দিবেন বেশি। বাংলাদেশকে শায়েস্তা করার সম্ভাব্য উপায়। বাংলাদেশকে যে যে উপায়ে শায়েস্তা করবে আমেরিকা। নাম্বার 1, যদি আমেরিকা ও ইউরোপ একট্টা হয়ে চাপ দেয়। নাম্বার 2, মধ্যপ্রাচ্যের দেশগুলো যদি শ্রমিকদের বের করে দেওয়ার হুমকি দেয়। আসলে কি হতে পারে? বাংলাদেশ আমেরিকান মার্কেটে জিএসপি সুবিধা পায় না। বাংলাদেশ স্বল্প মূল্যে পোশাক রপ্তানি করে। ট্রাম্প প্রশাসন সস্তায় পাওয়া জিনিস বন্ধ করে আমেরিকার জনগণের বিরাগভাজন হবে? কখনোই না। আসুন নির্বাচন নিয়ে আমেরিকান কূটনৈতিকের বক্তব্য শুনি, তিনি রিপাবলিকও বটে। বাংলাদেশ ইসরায়েল কিংবা আমেরিকা ও পশ্চিমা বিশ্বের জন্য হুমকি নয়, বরং দূরের দেশ। সাধারণত ইসরায়েল এর আশেপাশের মুসলিম দেশগুলোকে আমেরিকা ও ইসরায়েল টার্গেট করে থাকে। আওয়ামীলীগ ফিরে আসলে বাংলাদেশের জনগণ কি ভোট দিবে? না, বরং কচুকাটা করবে। দিল্লি দাসী প্রিয়াসাহার কথা মনে আসছে নিশ্চয়ই। প্রিয়া সাহা তো ট্রাম্পের কাছে বিচার দিয়েছিল। কি হয়েছিল? চীনের সাথে বাণিজ্য যুদ্ধের সুবাদে বাংলাদেশের তৈরি পোশাক শিল্প লাভবান হবে। আমেরিকান একজন সিনেটর আরাকানকে বাংলাদেশের সাথে জুড়ে দেওয়ার প্রস্তাব করেছিলেন।